আর দর্শক, আমি এখন যেই মুহূর্তে এই হলো সিলেটের সেনাবাহিনীর নতুন ক্যান্টনমেন্টে, আপনারা দেখছেন আমার পিছে যে বস্তাগুলো দেখা যাচ্ছে আসলে ভারতীয় চিনির পণ্য। সেনাবাহিনীর টহল দেখে দুর্বৃত্তকারীরা সেই গাড়ি সহ চিনির গাড়িটা রাস্তায় ফেলে যায়। তার পাশাপাশি পুলিশে চোখের নজরে আসলে কিন্তু পুলিশ সেনাবাহিনী মিলে আসলে সেটা গণনার চেষ্টা করতেছে। এবং কি আমরা যদি দেখাই একটু আপনাদেরকে, যেমন বাড়িতে যে চিনিগুলো আছে, আমি যদি একটু দেখাই ওই দিকটা, যেমন গণনা হয়েছে এবং কি তারা এই চিনিগুলা কিভাবে কোত্থেকে আসলো এটাও জানার প্রাথমিকভাবে জানার চেষ্টা করতেছে। এবং কি আমরাও একটু জানার চেষ্টা করবো। এই জায়গায় পুলিশের আইসি রয়েছে আজিজ আহমেদ, আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, যেহেতু ভারতীয় চিনির পণ্য এবং কি উনি আমরা হয়তো দেখার চেষ্টা করতেছি। আর আমরা একটু কথা বলার চেষ্টা করবো, যেহেতু চিনি এখনো তোলা হচ্ছে। আমরা যদি আপনাদেরকে দেখাই আসলে সেই বিষয়গুলো হয়তো দেখলে দেখলে বুঝতে পারবেন।
আমরা এখন আছি সেনানিবাস এলাকায়, আমাদের পিছনে এখন বিপুল পরিমাণ ভারতীয় চিনি রয়েছে, বেশ কয়েক বস্তা ইতিমধ্যে
গণনা শেষে কিন্তু সেই
এই গাড়িটি গতকাল রাতে এই রাস্তা দিয়ে যাচ্ছিল এবং সেনা আমাদের পুলিশ সদস্যরা এটা সংগ্রহ করেছেন এবং আটক করেছেন। তারা এই এই গাড়িটিকে আটক করে এই এই গাড়িটিকে তারা আটক করেছেন এবং তারা এটি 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 সেনানিবাস এলাকায় এনে তারপরে রাখেন। এখন যেহেতু তাদের সাথে সেনাবাহিনী ছিল, তো সেনাবাহিনীর নেতৃত্বে এটা হয়েছে। পুলিশ সদস্যরা পুলিশ সদস্যরা ছিল, পুলিশরাও ছিল, পুলিশরা মিলে যৌথভাবে যৌথ অভিযানে তারা যৌথ যৌথ অভিযানে তারা এই চিনিগুলা আটক করেছেন আটক করেছেন। এখন বর্তমান সময়ে এই মুহূর্তে যে সেনাবাহিনীর যে টিম ছিল তা তারা হচ্ছে পুলিশকে এটা হস্তান্তর করছেন। এখন এখানে এই ক্যান্টনমেন্ট চিনিগুলা গুনে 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 আসলে গাড়িতে লোড করা হচ্ছে, মূলত যাচাই বাছাই করার জন্য কি পরিমাণ চিনি উদ্ধার হলো। আমরা আপনাদেরকে দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে ভারতীয় চিনির বস্তা, এই বস্তার মধ্যে ভারতীয় লেখা টেখা যা আছে সব, এগুলা একটাও কিন্তু দেশি চিনি না, সব কিন্তু ভারতীয় চিনি। এবং যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, এখানে ভারতীয় কোম্পানি, খুব সম্ভবত গৌরী, হ্যাঁ একটা কোম্পানি, সেই বড় ট্রাক, এক ট্রাক চিনি আমরা উদ্ধার করেছি। আমরা যদি ট্রাকের সামনের দিকে একটু দেখাই, পুরা পুরো ট্রাকটা ঘুরে যদি একটু দেখাই, সেটা হচ্ছে আমরা এইটুকু ধারণা করতে পেরেছি যে এই ট্রাকটি আসলে লোকাল ট্রাক, মানে সিলেটের কোনো ট্রাক হবে। যেহেতু ট্রাকের এই নাম্বার প্লেটে সিলেটের নাম্বার দেয়া আছে। আপনারা যদি একটু দেখেন, এখানে দেয়া আছে সিলেট ট এগারো শূন্য চার সাত আট এই নাম্বারের গাড়িটি। আমরা ইতিমধ্যে পুলিশ সদস্যের সাথে আলাপ করেছি, তারা আমাদেরকে জানিয়েছেন যে এই গাড়ির সিগন্যাল দেওয়ার পরে, চেকপোস্টে সিগন্যাল দেওয়ার পরে যে গাড়ির চালক এবং হেল্পার ছিলেন দুইজনই গাড়ি ছেড়ে, গাড়ি রেখে পালিয়ে গিয়েছেন। এখন পর্যন্ত তাদের কোনো সন্ধান পাওয়া যায়নি বা তাদের কোনো বিস্তারিত পাওয়া যায়নি, কারণ গাড়িটি এখনও কোনোভাবে সার্চ করা হয়নি বা তারা সার্চ করেননি হয়তো বা। আমরা এই বিষয়ে একটু পরে তাদের সাথে আলাপ করলে জানতে পারবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের শাহপরান তদন্ত কেন্দ্রের কিছু পুলিশ, এসআই আজিজ, এসআই আজিজ এবং সেখানকার কিছু পুলিশ আমাদের এখানে উপস্থিত আছেন। তারা মূলত এটি সংগ্রহ করছেন, এটি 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 দায়িত্ব নিয়েছেন সেনাবাহিনী, আসলে তাদেরকে এই দায়িত্ব দিয়েছে। আমরা আমরা যদি একটু সেই সেই কর্তব্যরত পুলিশ কর্মকর্তার সাথে একটু আলাপ করি, আমরা যদি তার কাছে একটু বিস্তারিত জানতে চাই, তাহলে জানতে চাইবো যে আসলে কি বিষয় আদি। উনি একটু, আমরা একটু ওনার সাথে কথা বলি। আমরা একটু আপনার সাথে কথা বলবো।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে এই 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 পুলিশ সদস্য যিনি, ওনার দায়িত্বে মূলত এখানে এই চিনির কার্যক্রম চলছে। উনি বস্তা থেকে বিভিন্ন জিনিস নোট করছেন। আমরা এখন তার সাথে আলাপ করব। আমরা জানতে চাইবো যে এই গাড়িটা আপনারা কখন আটক করেছেন বা কিভাবে কি, একটু বিস্তারিত যদি আমাদেরকে জানাতেন।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম। আপনারা যারা শুনছেন প্রত্যেকে শুভেচ্ছা জানাচ্ছি। মূলত এই গাড়িটি গতকালকে রাত্রে অনুমান আড়াই ঘটিকার সময় সুরমা পয়েন্টে, আমাদের সিলেটের শাহপরান থানাধীন সুরমা পয়েন্টে সেনাবাহিনীর একটি টহল গাড়ি দেখে চালক এবং হেল্পার গাড়িতে সেনা সদস্য ওনারা নিয়ে আসেন এখানে। আমাদেরকে সংবাদ দিলে আমরা আসি, এসে আমাদের কার্যক্রম পরিচালনা করতেছি। আমরা স্থানীয় লেবারের সহায়তায় এই গাড়িটা আনলোড করে চিনিগুলো গণনার কাজ শেষ করেছি।
কত বস্তা চিনি হবে আনুমানিক?
আনুমানিক না, এটা অথেন্টিক দুইশো ত্রিশ বস্তা। ওনাদের ওনারা নিজে গণনা করছেন, আমরা সামনে ছিলাম, আমরা গণনায় হেল্প করছি। তাদের উঠানো নামানোর শেষে, গণনা শেষে আমরা নিশ্চিত হয়েছি দুইশো ত্রিশ বস্তা।
এখন সেই চিনিগুলো এখন নিয়ে যাবেন কোথায়?
এই চিনিগুলো আমরা আপাতত নিয়ে যাব আমাদের শাহপরান থানায়। পরবর্তীতে এটা আমরা বিধি মোতাবেক মামলা হবে। মামলার পরবর্তীতে এই চিনি আপনারা জানেন বিজ্ঞ ম্যাজিস্ট্রেট এগুলা নিলাম দেন, নিলাম শেষে যে টাকাটা সেটা সরকারি কোষাগারে চলে যায়। এটা হচ্ছে প্রসেস।
এবং কি ড্রাইভার এবং কি হেল্পারের কোনো খোঁজ খবর পেয়েছেন কিনা, নাকি তাদের প্রতি তৎপর আছেন কিনা?
না, আমরা এখনও তাদের সন্ধান পাই নাই। আমি আগেও বলেছি, ড্রাইভার এবং হেল্পার সামনে সেনা সদস্যর টহল দেখে ওনারা গাড়িটা সাইডে, রাস্তার সাইডে পার্কিং করে দৌড়ে পালিয়ে গেছে। যেহেতু গাড়িটা সেনা সদস্যরা নিয়ে আসছেন, আমরা পরবর্তী আইনি কার্যক্রম নিচ্ছি। গাড়ির যেহেতু নাম্বার আছে, আমরা হোপফুলি আমরা এটা ফাইন্ড আউট করতে পারবো।
ধন্যবাদ।
দর্শক, আমরা আলাপ করলে আলাপ করে যেটা জানতে পারলাম যে এই গাড়ির যে ড্রাইভার এবং হেল্পার যিনি ছিলেন বা যারা ছিলেন তারা পালিয়েছেন। গাড়ি সেনা সদস্যের উপস্থিতি লক্ষ্য করে তারা সেনা সদস্যদেরকে দেখতে পেরে তারা গাড়ি রেখে চিনি ভর্তি গাড়ি রেখে তারা পালিয়ে গিয়েছেন এবং তারা তাদেরকে আর পাওয়া যায়নি। তবে পুলিশের ভাষ্য গাড়িটি যাদের কাছে যারা নিয়ে এসেছিলেন বা এই গাড়িটি যাদের চালক বা হেল্পার ছিলেন তারা তাদের সন্ধান পাওয়া যেতে পারে, যেহেতু গাড়িটি একটি রেজিস্টার্ডকৃত গাড়ি এবং সিলেটের রেজিস্ট্রেশনকৃত গাড়ি, সেই অনুপাতে যদি সঠিক তদন্ত হয় সেই তদন্ত মারফতে আমরা জানতে পারবো যে এই গাড়িটির মালিকানায় কে রয়েছেন বা কারা সেই সময়ে গাড়িটি চালাচ্ছিলেন এবং গাড়ির হেল্পার ছিলেন। আমরা
খুব ভালো ভালো
আপনারা ইতিমধ্যে জানেন যে এই সিলেট তামাবিল রুটটি সিলেট তামাবিল রুটটি এই চোরা কারবারিদের জন্য রুট উত্তম উত্তম রুট বলে আমরা মনে করি বা তারা মনে করেন। কেন মনে করেন? কারণ এই রুট দিয়ে ভারত থেকে শুল্ক ফাঁকি দিয়ে বিভিন্ন ধরনের জিনিসপত্র বাংলাদেশে নিয়ে আসা যায় এবং সিলেটে নিয়ে আসা যায় এবং সেখান থেকে পুরো বাংলাদেশে সিলেটে নিয়ে এসে সেখান থেকে পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউট করা যায়। কারণ আমরা ইতিমধ্যে আগেও জেনেছি যে এই রুট দিয়ে আরও হাজার হাজার বস্তা চিনি বা হাজার হাজার বস্তা অন্যান্য ভারতীয় পণ্য পণ্য নিয়ে নিয়ে আসা হয়েছে।
পণ্য
বিশেষ করে বিশেষ করে চিনি, তারপর কসমেটিক্স আইটেম, ময়দা, আটা, হ্যাঁ, এই ধরনের জিনিসগুলা, তারপর গরম মশলা যে জিনিসগুলো আছে এই এই জিনিসগুলো আসলে নিয়ে আসা হয়।
সুপারি
আমরা ইতিমধ্যে এই এই অফিসার আজিজ আজিজের সাথে আলাপ করেই জেনেছি যে উনি উনি অনেক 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 তৎপর এই বিষয়ে এবং উনি অনেক কিছুই আটকিয়েছেন।
আজিজ তৎপর
সব কিছুই আসলে যেহেতু উনি এই এলাকায় দায়িত্বাধীন আছেন সেজন্য আসলে তিনি আসলে সব কিছু পেয়ে যান, ওনার ওনার কাছে ওনার কাছে আসে। তো আপনারা জানেন যে আমরা এখানে প্রায় আড়াইশো বস্তা চিনি আজকে আটক করা হয়েছে। আগামীতে
আড়াইশো না আড়াইশো না কত ভাই চিনি কত এখান? দুইশো কত? দুইশো তিরিশ বস্তা চিনি।
দুঃখিত, আসলে মোট চিনির পরিমাণ এই গাড়িতে দুইশো ত্রিশ বস্তা, দুইশো ত্রিশ বস্তা চিনি আটক করা হয়েছে আজকে। তার মানে এরকম কয়েকদিন পর পরই দুইশো ত্রিশ বস্তা চিনি আটক করা হয়। আপনাদেরকে যদি আরেকটু দেখাই, আমরা এখন আছি সেনানিবাস এলাকার ভিতরে। নতুন সেনানিবাস এলাকাটা বেশ সুসজ্জিত এবং সুন্দর গোছানো। এই সেনানিবাস এলাকার ভিতরে এনে গাড়িটিকে রাখা হয়েছে।
এখন এটি গণনার জন্য নামানো হয়েছিল, আবার এই ট্রাকে করে উঠানো হচ্ছে। সব চিনি নিয়ে যাওয়া হবে শাহ নিকটস্থ শাহপরান থানাতে। এখানে আমরা জানতে পেরেছি যে লোকাল শ্রমিকদের মাধ্যমে এটি নামানো হয়েছে এবং উঠানো হয়েছে, গণনা হয়েছে। গণনা করে আমরা জানতে পেরেছি এখানে মোট দুইশত ত্রিশ বস্তা চিনি রয়েছে।
দর্শক আপনারা দেখছেন কিন্তু গত কয়েকদিন থেকে এরকম অভিযান খুব কঠোর রয়েছে এই তামাবিল রোড। তারপরও চোরাই কারবারিরা কোনো রকমই থামছেন না, যেমনটি দেখানোর চেষ্টা করতেছি আমরা। যেমন আপনার সব কিছুর পরে একটি বিষয় বলে রাখি, যেমন এই রোডটা হলো, যেমন যে কেউ নাম শুনলে বলে এটা এই ভারতীয় পণ্য, এই দিক দিয়ে আসা যাওয়া করে বেশি। এবং কি পুলিশের আইসি আইজি রয়েছে, তিনি তদন্ত কেন্দ্র দায়িত্বে, তিনি কিন্তু সবসময় জিরো টলারেন্স, তাদের প্রতি আপোষহীন না, তিনি কাজ করে যাচ্ছেন এবং কি সেই কাজগুলো আসলে তুলে ধরতেছি আমরা।
ফাঁকি দিয়ে
আর দেখতেছেন এই কয়েক মিনিট পরেই হয়তো চিনিগুলো উঠানো শেষ হবে, থানায় হস্তান্তর করা হবে সেই চিনিগুলো। এবং কি স্থানীয় লেবার যারা আছে তারা কিন্তু গণনা করেছেন, পুলিশ ছিল, পুলিশের মাধ্যমে আসলে সেই গণনাটা হয়েছে। এখন আবার গাড়ি লোড করতেছে।
এই দেশের পরিস্থিতিতে যেন এইসব
হুম,
তারা সতর্ক, সর্বদা সজাগ সজাগ আছেন সজাগ আছেন। দর্শক দর্শক আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমার পিছনেই আর বেশ চিনি নেই, মাত্র কয়েক বস্তা চিনি অবশিষ্ট রয়েছে এবং সেগুলো ধীরে ধীরে গাড়িতে তোলা হচ্ছে।
আপনারা যারা দেখতেছেন ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
মূলত এই এইগুলো নামানো হয়েছিল গণনা করার জন্য, গণনা করার জন্য নামানো হয়েছিল।
আমরা আছি আপনাদের পাশে, আপনারা থাকুন আমাদের পাশে।
তারা এই পুলিশ সদস্যরা, পুলিশের কর্মকর্তারা এদিকে নামিয়ে গণনা গণনা করেছেন এবং গণনা শেষে আবার এগুলা তুলে ফেলা হচ্ছে এবং এই গাড়ি সমেত চিনি স্থানীয় শাহপরান থানাতে নিয়ে যাওয়া হবে। দর্শক, আপনাদেরকে দেখালাম যে গতকাল রাতে আটককৃত এক গাড়ি চিনি, প্রায় দুইশো ত্রিশ বস্তা চিনি আটক করা হয়েছে। এরকম সব জায়গায় সিলেট বা সিলেট সহ সারা বাংলাদেশের সব জায়গায় সকল পুলিশই এখন আস্তে আস্তে তাদের কর্মে ফিরেছেন এবং সক্রিয় হয়েছেন। এভাবে দেশের যে শুল্ক ফাঁকি দিয়ে যে চিনি আনা হয়েছে সেটার জন্য তারা সবাই সচেতন এবং তারা তাদের কাজ করতে সবসময় অগ্রসর। পুলিশ সদস্যরা সকলের পাশে থাকার জন্য আহ্বান জানিয়েছেন। আপনাদেরকে দেখালাম, আপনাদেরকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
যেমনটি আমরা দেখেছি আসলে যদি বলি আমরা একটা বিষয়, যেমন মজুদ হয়ে উঠেছে আবারও চোরা কারবারিদের কার্যক্রম। আমরা ইতিমধ্যে যে জায়গাটিতে আছি শেষ করে ফেলবো, আপনারা দেখানোর আগে, শেষ করার আগে আমরা আর একটু দেখাই। যেমন ভারতীয় চিনির প্রত্যেকটা শিরোনামেই থাকে সব সময়, যেমন এই যে তামাবিল সড়কটা রয়েছে, সেই সড়কের নাম হয়তো মোটামুটি মানুষ চিনে। আর এই ছিল শেষ খবর। যেমন তারা পুলিশে আহ্বান করেছেন সবাইকে যেন সবাই এগিয়ে আসুন, আমরা সবাই মিলে একসাথে কাজ করি, আমরা একটা নতুন বাংলাদেশ চাই, বাংলাদেশের মানুষ আমরা সবাই ভলান্টিয়ার হয়ে কাজ করতে চাই। এরকম ভারতীয় চিনির পণ্য থেকে যাবতীয় যে সমস্যাগুলো আছে সবাই যদি একসাথে আমরা না মিলি হয়তো সেগুলো সম্ভব হবে না। এই যে চিনির গাড়িটি দেখতেছেন, একটু পরে আহ শাহপরান থানা অধীনে নেওয়া হবে, সেই জায়গা থেকে হয়তো সরকারি কোষাগারে সেই চিনির নিলাম ডেকে সরকারি কোষাগারে জমা দিবে। ফরহাদ হাসান, সিলেট ম্যাগাজিন।